সানাপু হাই, কেমন আছো? ও মাই গড, এতদিন পরে। হ্যাঁ, অনেক দিন পরে আসলাম তোমাদের সাথে একটু আড্ডা দিতে। তোমরা কেমন আছো খোঁজ খবর নিতে। তোমরা সবাই ভালো আছো? ভালো আপু, তুমি? হ্যাঁ, আমিও ভালো আছি। তোমাদের অনেক মিস করছি বুঝছো, মানে অনেক বেশি মিস করছি। লাইভে আসবো আসবো বলে আসতে পারি না, কিন্তু তোমাদের সবাইকে অনেক বেশি মিস করছি। কি হয়েছে আপু তোমার? কিছু হয়নি, এমনিতেই একটু ব্যস্ত ছিলাম বুঝছো, এই কারণে আর কি লাইভ আসতে পারিনি। তবে এখন একটু মাঝে মাঝে লাইভে আসার চেষ্টা করব যখনই সময় পাই। আমাকে মিস করছো কিনা বলো, তোমরা সবাই আমাকে মিস করছো কিনা বলো। মিস তো আমরাও করেছি। জানি জানি গো, তোমরা মিস করবে, তোমরা মিস না করলে কে করবে বলো? আমি জানি। সবাই কই, সবাইকে একটু শেয়ার করো, দেখো ওরা আছে কিনা, ওদের সাথে কথা হয় সবার সাথে। আমি কে বলো তো? তুমি কে? তুমি কে আমি কি বলতে পারবো না? হ্যাঁ না, কারোর সাথেই কথা হয় না। ওহো, বলো দেখি। আমার প্রিয়, আমার প্রিয় শুটকির বাজার, আমার প্রিয় শুটকির বাজার, বুঝছো? বুঝছো নি? বলে দিলাম, এলা বুঝে নাও। এখন বুঝার বুঝার দায়িত্ব হচ্ছে তোমার।
না আপু, আমি কেমনে বলবো কথা, ওরা কি আর অন্য কোনো লাইভে আসে না? মানে আর কোনো লাইভে দেখো না বা আর মানে মানে আমি তো লাইভ বন্ধ করে দিয়েছি মনে হয় প্রায় মাসখানেকের উপরে হয়েছে, এরপর আর কারোর সাথেই কথা হয়নি। আর কেউ তোমার সাথে যোগাযোগ করেনি নাকি? দেখছো আমি চিনতে পারছি, চিনতে পারছি, বলো বলো, আমি কি চিনতে পারলাম? সবাইকে সাবস্ক্রাইব করা আছে না? দেখো তো ওদেরকে একটু শেয়ার করা যায় কিনা, যাদের সাবস্ক্রাইব করা আছে তাদেরকে একটু দেখো শেয়ার করা যায় কিনা। না আপু, আনিকার সাথে এমনি একটা লাইভে কথা হয়েছিল। ও আচ্ছা আচ্ছা, আমি দেখি এখন থেকে একটু মাঝে মাঝে লাইভে আসার চেষ্টা করব, বেশিক্ষণ হয়তো বা দিতে পারবো না সময়, তবে অল্প সময় হলেও আমি দেওয়ার চেষ্টা করব যখনই আমি ফ্রি থাকি। তিন মাস আসেনি, হ্যাঁ বাপরে, তিন মাস, তিন মাসে আমার চ্যানেলের বারোটা বেজে তেরোটা চোদ্দোটা পনেরোটা সব বেজে গেছে। তিন মাসে আমার চ্যানেলের শুধু বারোটা না, বারোটার উপরে তেরো চোদ্দ পনেরো ষোলো যা আছে সব বেজে গেছে, বুঝছো? কি করবো বলো? দেখো দেখো ওদেরকে শেয়ার করতে পারো কিনা, সাবস্ক্রাইব করা থাকলে দেখো ওদেরকে শেয়ার করতে পারো কিনা লাইভটা, বুঝছো? তারপর বলো তোমার কি অবস্থা, তুমি কেমন আছো, তারপরে স্টাডি কেমন যাচ্ছে, সব কিছু মিলিয়ে বলো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my live. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই যে যেখানে আছেন খুব ভালো আছেন। লাইভে যারা নতুন বন্ধুরা জয়েন হয়েছে একটা লাইক করে দাও। আমি মাত্র কালকে তোমার চ্যানেলে ঢুকেছি, কমেন্ট করতে চেয়েছিলাম আবার করিনি। এটা হচ্ছে ভালোবাসা, বুঝছো? তোমাদের ভালোবাসার টানেই আবার আজকে লাইভে আসলাম, তিন মাস পরে লাইভে আসছি, তোমাদের ভালোবাসার টানেই চলে আসলাম, বুঝছো? যে মনে মনে আমাকে খুঁজছো এর জন্য।
তোমাদেরকে দেখা দিতে চলে আসলাম। আচ্ছা, একটা লাইক করে দাও, একটা লাইক করে দাও। বিশ্বাস হচ্ছে না আমার। <laughs> আমারও বিশ্বাস হচ্ছে না যে আমি আজকে লাইভে আসছি, বুঝছো? আমার নিজেরই বিশ্বাস হচ্ছে না। তবে এখন থেকে কন্টিনিউ একটু একটু করে আসার চেষ্টা করব, একটু একটু করে আসার চেষ্টা করব, বুঝছো? লাইক করার জন্য অনেক ধন্যবাদ। রাজ আর আনিকারা কই? আমি তো জানি না ওরা কোথায়। হয়তোবা অনেক আগে একবার আমার ভিডিওতে কমেন্ট করেছিল, এরপরে আমি আর বলতে পারবো না ওরা কোথায়, কারণ লাইভে যখন আসি না এরপর থেকে ওদের সাথেও আমার আর কোনো কথা হয় না, যোগাযোগও হয় না। হুম, আসি আপু। হ্যাঁ, তুমি কি এখন কি মানে ফ্রি থাকো সবসময় নাকি? আর স্টাডি কেমন যাচ্ছে তোমার? একটু ট্যাপ ট্যাপ করো, একটু ট্যাপ ট্যাপ করো, তাহলে দেখো আরো অনেক ভিউ হয় কিনা। একটু ট্যাপ ট্যাপ করো। পরীক্ষা চলছে আপু। ও আচ্ছা, পরীক্ষা চলছে, বুঝছি বুঝছি। আচ্ছা, পরীক্ষা ভালো যাক, দোয়া করি। একটু ট্যাপ ট্যাপ করো, একটু ট্যাপ ট্যাপ করো, লাইভটা একটু ট্যাপ ট্যাপ করো, তাহলে হয়তো লাইভটা আরো অনেকের কাছেই পৌঁছাবে। জি, হুম। তারপর বলো কয়টা বাজে এখন? হুম। লাইভটা একটু ট্যাপ ট্যাপ করো যাতে আরো অনেকের কাছেই লাইভটা পৌঁছায়। বারোটা ছয়, হ্যাঁ বারোটা ছয় দেখলাম আমি। এখন কোথায়, বাসায়? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my live. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই যে যেখানেই আছেন খুব ভালো আছেন। লাইভে যারা নতুন বন্ধুরা জয়েন হয়েছে অবশ্যই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো।
আপু তুমি এই টাইমটা নাকি বেছে নিলে, এখন গোসল করতে যাব। আপু তুমি এই টাইমটা নাকি বেছে নিলে, এখন গোসল করতে যাব। না না, আমি এই টাইমে জাস্ট আমি এমনিতেই আসছি, বুঝো না, একটু ফ্রি ছিলাম, বসেছিলাম, তো ভাবলাম যে ঠিক আছে একটু লাইভ করে দেখি। আজকে তো ফ্রাইডে, সবাই হয়তো বা ফ্রি থাকবে, কে কি করছে একটু দেখি, এই আর কি। অবশ্যই এই টাইমটা আমি একদমই বেছে নেই নেই, দেখি আমি কখন লাইভে আসতে পারি, কোন টাইমটা লাইভে আসলে ভালো হবে সেটাই চিন্তা করছি। হয়তোবা সকালে আসতে পারি, নয়তোবা দুপুরে আসতে পারি, কিন্তু আসার চেষ্টা করব, ঠিক আছে? লাইভে যারা নতুন বন্ধুরা জয়েন হয়েছে, লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো। উম অনেক কাপড় ধুতে হবে। আচ্ছা ঠিক আছে, যাও তাহলে, তাহলে তুমি যাও, কাজ থাকলে লাইভে থাকতে হবে না, তুমি যাও, ঠিক আছে? আমি দেখি হয়তোবা কতক্ষণ থাকবো লাইভে বলতে পারি না, কাজ থাকলে চলে যাও, ঠিক আছে? আমি আবার যখন লাইভে আসবো তখন এসে আড্ডা দিও, কাজ থাকলে চলে যাও। আরে আজকে তো শুক্রবার, এমনিতেই সবাই অনেক ব্যস্ত থাকে, আমি তো মনে করো যে আজকে খুবই ফ্রি, এর জন্য লাইভে আসছি। আগে আমার নামটা একটু নেও তো। তোমার নাম? <laughs> কেন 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 নিব বলো তো? হুম, নাম না নিলে কি হবে বলো? নাম না নিলে কি যাবে না? বলো। জানি ভুলে গেছো, তোমাকে তো মনে আছে, তোমাকে তো মনে আছে, বলো কিভাবে ভুলি? তোমাকে তো মনে আছে তাই না? আমার শুটকির বাজার, আমার সবচেয়ে পছন্দের জায়গা, কি বলে আমার ফেভারিট একটা জায়গা, পায়েল আমি। আমি তো জানি হাদি হাদিউল হাদিউল আচ্ছা, সে হাই হাই হাদিউল, লাইক করার জন্য অনেক ধন্যবাদ। Like done, thank you so much, অনেক অনেক ধন্যবাদ লাইক করার জন্য। পায়েল, আমি আমি তো জানি, আমি তো আমি তো তোমাকে প্রথমেই বললাম যে আমার পছন্দের জায়গা, আমার খুবই একটা ফেভারিট জায়গা, তাই না? আমি তো তোমাকে বললাম যে আমার পছন্দের জায়গা। আচ্ছা হাদিউল ভাই কেমন আছেন, কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। ওকে বাই আপু, একটু থাকতেও পারছি না। না না, আজকে শুক্রবার দিন এমনিতেই অনেক কাজ থাকে, তুমি যাও কাজ করো গিয়ে, ফ্রি হয়ে তারপরে লাইভে এসো, ঠিক আছে? যদি আমি লাইভে থাকি, না হয় হয়তো বা আবার লাইভে আসবো যখন, তখন জয়েন হয়ে যাও, ঠিক আছে? আপনি কোথায় রাজকুমারী? আপনি কোথায় রাজকুমারী? আমি কোথায় মানে আমি কোথায়, আমি বাসায়। বাই, ঠিক আছে, বাই পায়েল, ভালো থেকো, ঠিক আছে? <laughs> ঠিক আছে, ভালো থেকো। আর শুটকি পাঠিয়ে দিও কুরিয়ার করে, ঠিক আছে? <laughs> হাদি হাদিউল ভাই, আমি বাসা থেকে বলছি, আপনি কোথা থেকে বলছেন? হুম আপু, লাইভে যারা নতুন বন্ধুরা জয়েন হয়েছে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো। লাইভে যারা নতুন বন্ধুরা জয়েন হয়েছে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my live. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই যে যেখানে আছেন খুব ভালো আছেন। লাইভে যারা নতুন বন্ধুরা জয়েন হয়েছে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো। লাইক করার জন্য অনেক অনেক ধন্যবাদ, thank you thank you so much. কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। কমেন্ট করো সবাই, আমি কারো কমেন্ট দেখতে পারছি না কিন্তু সবাই একটু কমেন্ট করো। আচ্ছা, সৌদি আরব থেকে শাহজাদি, আচ্ছা আচ্ছা সৌদি আরব থেকে, ও আচ্ছা খুব ভালো তো ভাই, আপনি সৌদি আরব থাকেন। সৌদি আরব কোথায় থাকেন আপনি? এই আমার কমেন্ট একটু কি বলে স্টপ হয়ে গিয়েছিল, এখন আবার ঠিক হয়েছে, এজন্য কমেন্ট দেখতে পারছিলাম না।
সবাই একটু কমেন্ট করো। সৌদি আরব, আল কাসিম। আচ্ছা, সবাই একটু কমেন্ট করো। লাইভে যারা জয়েন হয়েছো সবাই একটু কমেন্ট করো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my live. কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। লাইভে যারা নতুন বন্ধুরা জয়েন হয়েছেন, কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। সবাই একটু কমেন্ট করো, সবাই একটু কমেন্ট করো, সবাই একটু কমেন্ট করো।